ইয়াসিন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো না ভাই, আপনি তো পূর্ণিমার চাঁদের মতো, এই পাওয়া যায় এই পাওয়া যায় না। আপনাকে পেতেও তো আমার এই যে ইলন মাস্কের সাথে যোগাযোগ করে আসলে দীর্ঘ 2 মাস যাত্রার পরে, জার্নির পরে আমি আপনাকে পেলাম, এরকম মনে হলো।
আসলে বিষয়টা হচ্ছে ওইরকম না যে পূর্ণিমার চাঁদের মতো বা ইলন মাস্কের মতো, এরকম না। আসলে হচ্ছে আমি ঢাকাতে থাকি, এটা আপনিও জানেন। ইভেন হচ্ছে আপনার পড়াশোনা চলতেছে আমার, এই জন্যই দেখা যায় যে আমার মুন্সিগঞ্জ আসা হয় খুব কম। সপ্তাহে একদিন আসলাম, ধরেন রাতে আসি, আবার সকালে চলে যাই। তো বাসায়ও আমাকে ঠিক মতো আর কি পাওয়া যাচ্ছে না, এরকম বিষয়টা। তো এই জন্যই হচ্ছে আপনার আমার সাথে আপনার কমিউনিকেশনটা হচ্ছে, কিন্তু ফিজিক্যালি হচ্ছে না, দেখা হচ্ছে না।
দেখা হচ্ছে না, ফিজিক্যালি আর কি দেখা হচ্ছে না।
এইটি হচ্ছে মূল বিষয়টা।
আচ্ছা, মূলত এটা তো স্বেচ্ছাসেবকদের নিয়ে শো, এই জন্য এই প্রসঙ্গে আপনাকে ডাকা। মূলত ন্যাশনাল ইউথ ব্লাড সার্ভিসের যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল?
আচ্ছা, ন্যাশনাল ইউথ ব্লাড সার্ভিস হচ্ছে, আপনারা জানেন যে এটা হচ্ছে একটা অরাজনৈতিক একটা সংগঠন।
অবশ্যই
আর হচ্ছে এটা কিন্তু যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নিবন্ধনকৃত একটা সংগঠন।
হ্যাঁ, আমি এটাও অনলাইনে দেখতে পেয়েছি।
হ্যাঁ, এটা হচ্ছে 2022 সালে নিবন্ধন হয়েছে সংগঠনটা। তো আসলে এই সংগঠনটা যে আমি পরিচালনা করব বা আমরা পরিচালনা করব এরকম আমার কোনো প্ল্যানিং ছিল না। তো কিন্তু ব্লাড নিয়ে আমি যখন কাজ শুরু করি, তো শুরু করার পরে চিন্তা ছিল যে আমরা সকলে যাতে একত্র হয়ে একটা কাজ করতে পারি, ওরকম চিন্তা ভাবনা ছিল। কিন্তু দেখা গেছে যে পর্যায়ক্রমে অনেকে অনেক পদবি, অনেক অনেক ধরনের জিনিসের,
হ্যাঁ, এটা একটা নেগেটিভ একটা দিক আসলে, অনেকে পদবীর দিকে ইন্টারেস্ট বেশি থাকে, সমাজসেবার প্রতি না।
হ্যাঁ এখন হচ্ছে বেশিরভাগ আসলে আমরা বাঙালিরা এরকমই হয়ে যাচ্ছে দিন দিন। দেখা যায় পদবি যেখানে আছে সেখানে আমরা আছি, যেখানে পদবি নেই সেখানে নাই। ইভেন হচ্ছে যারা একটু বড় পদে আছে, অথবা মনে করেন ধরেন আমি সাপোজ আমি এজ এ একটা সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সভাপতি বর্তমানে রানিং দায়িত্বে আছি, মানে গত নভেম্বরে আমাদের ইয়ে হয়েছে, কমিটি হয়েছে। তো এখন আমি যদি একজন সভাপতি হয়ে যাই, আমি চিন্তা করি যে আমার একটা Volunteer সে অনেক নিচের, তো এটা যদি আমি ভাবি তখনই কিন্তু আমি একজন স্বেচ্ছাসেবী হতে পারি না। ঠিক আছে, তো আমাদের ভাবতে হবে যে ও যতটুকু জানে তার থেকে আমি কম জানি, এটা যদি আমরা ভাবতে পারি তবে কিন্তু এত সংগঠন হতো না মুন্সিগঞ্জে।
হ্যাঁ,
আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যে আমি অনেক জেলাতে ঘুরেছি এবং অনেক জেলার সাথে আমার কমিউনিকেশন আছে, কথাবার্তা হয় অনেকের সাথেই। তো দেখা যায় যে আমাদের মুন্সিগঞ্জের মধ্যে এত স্বেচ্ছাসেবী সংগঠন, পায়ে পায়ে সংগঠন, পায়ে ঘরে ঘরে না, পায়ে পায়ে সংগঠন, এক ঘরেও দুইটা সংগঠন এরকম আছে।
ঘরে ঘরে সংগঠন, পায়ে পায়ে। হ্যাঁ, আমি কিন্তু কথা বলতেছি, একটু পরে শুনি যে ভাই আমার তো একটা সংগঠন আছে, আমিও কিন্তু একটা সংগঠনের সভাপতি, এরকম হয়ে গেছে বিষয়টা।
হ্যাঁ, এরকমই বিষয়টা। তো এখন সবাই যে মনে করেন আপনার ধরেন প্রথম কিন্তু একটা সংগঠন খোলার যে চিন্তাটা আসে, সেই চিন্তাটা কিন্তু একটা মানুষের আমি মনে করি যে একটা ভালো একটা উদ্যোগের জন্য নেওয়া। আবার অনেকে দেখা যায় যে আপনার হচ্ছে কি বলে তার কারোর সাথে জেদ করে নিজে একটা বড় পদ নিবে, এটার উপরে অনেকে করে। তো আমি আসলে বিষয়টা হচ্ছে আমি চাচ্ছি যে মানুষের সেবা করার জন্য। তো আমি আপনারা জানেন কিনা জানি না, আমি ব্লাড নিয়ে কাজ করি হচ্ছে 2013 সাল 14 সাল থেকে, এক্স্যাক্টলি আমার মনে নেই 13 না 14। তো ইভেন এরপরে আমি যখন মুন্সিগঞ্জ আমি ট্রান্সফার হলাম, আমি ঢাকাতে চলে গেছি 14 সালে, 15 সালে, তখন আমি ঢাকাতেই কাজ করতাম। তো আমি যখন 2020-এ করোনার লকডাউনের সময় যখন আসি, তখন আমি আসলে একটা সংগঠনের সাথে যুক্ত হই। সেই সংগঠনের সাথে যুক্ত হয়ে তখন আমি কাজ করি। তখন দেখা যেত যে চিন্তা করলাম যে সবাই তো আমরা কাজ করতেছি, তো আমরা ভিন্ন কিছু করি। সবাই কাজ করে, যেমন ধরেন আপনি ধরেন সাধারণ একজন স্বেচ্ছাসেবী, আপনি সব কাজ জানেন, তো আপনাকে আমি ধরেন আমাদের অর্গানাইজেশন নিলাম। এরকম সব সংগঠন করে যে পুরাতন স্বেচ্ছাসেবীদের নিয়ে নতুন নিজেদের সংগঠনকে আপনার হচ্ছে কি বলে ডেভেলপ করে।
ডেভেলপ করে
কিন্তু আমি একটা ভিন্ন রকম একটা পদক্ষেপ নিলাম, সেটা হচ্ছে সবাই তো পুরাতন এবং নতুন নিয়ে কাজ করতেছে, তো আমি সেখানে আমি যদি নিজে আমার মাধ্যমে যদি আমি কিছু স্বেচ্ছাসেবী বানাতে পারি, একবারে যারা স্বেচ্ছাসেবীর পদে নাই, রাস্তায় তারা নাই, সেই রাস্তায় তারা অন্ধ দেখে। তো আমাদের ন্যাশনাল ব্লাড সার্ভিস কিন্তু আমাদের যতগুলো Volunteer আছে এখন থেকে এই পর্যন্ত কোনো ভলেন্টিয়ারই আগে কখনো ব্লাড নিয়ে কাজ করে নাই।
বা অন্য কোনো সংগঠনের সাথে জড়িত ছিল না।
অন্য কোনো সংগঠনের সাথে আসলে বিষয়টা হচ্ছে ওরকম স্পেসিফিক ভাবে সবারটা আমি জানি না, হয়তো দু একজন থাকতেও পারে, কিন্তু ব্লাড নিয়ে আমার মাধ্যম, আমাদের অর্গানাইজেশনের মাধ্যমেই যাত্রা।
হ্যাঁ, স্বাভাবিক।
এবং আমরা আল্লাহর রহমতে এই পর্যন্ত ব্লাড নিয়ে আমাদের সংগঠনের সদস্য আমাদের প্রায় 40-50 আপ এটা হয়েছে, শুধু নতুন সদস্য। আমাদের কোনো পুরাতন সদস্য, সাপোজ ধরেন আপনি একটা ব্লাড নিয়ে একটা অর্গানাইজেশনে কাজ করছেন, কিন্তু সেক্ষেত্রে আমার চাহিদাটা যেটা, আমাদের অর্গানাইজেশনের চাহিদা, আমার চাহিদা বললে ভুল হবে, আমার চাহিদা সেটা হচ্ছে আপনি তো জানেন, তো আপনি চাইলে আপনি যে অর্গানাইজেশন আছেন, আপনি একটা অলরেডি একটা যেহেতু অর্গানাইজেশন আছেন, আপনি চাইলে সেই অর্গানাইজেশন আরো বেটার দিতে পারবেন। তো আপনি আমাদের সাথে যুক্ত হন, তখন কিন্তু আপনি বেটারটা দিতে পারছেন না, না আমার সংগঠন, আমাদের সংগঠন, না আপনাদের, আপনি যে সংগঠনে আছেন।
ব্যালেন্স রাখা তো সম্ভব না,
কারণ আপনি চাইবেন যে ওই সংগঠনও দিই, এই সংগঠনও দিই, কিন্তু না, সেখানে কি হয় যে দুই নৌকার মাঝে পা দেওয়া হয়, সেটা আমি মনে করি, অন্যকে কি মনে করলো সেটা আমি জানি না।
না সবার একটা পয়েন্ট অফ ভিউ থাকতে পারে।
হ্যাঁ, তো আমি এই পয়েন্টটা দিয়ে যে আমি শুধু নতুন ভলেন্টিয়ারদের আমি তাদের দক্ষ করব, এরপরে সে যদি অন্য কোনো সংগঠন যেতে চায় যেতে পারে, ঠিক আছে, কিন্তু আমাদের সংগঠনে ঢুকতে হলে অবশ্যই হচ্ছে নতুন Volunteer হতে হবে, যে ব্লাড সম্বন্ধে অজ্ঞ, ঠিক আছে। এই পয়েন্ট অফ ভিউ থেকেই হচ্ছে ন্যাশনাল ব্লাড সার্ভিসের যাত্রা। এটা আমি যদি বলি যে আমার মজার এবং হচ্ছে আমার দুঃখের, দুটোটাই আমি বলবো। এটা হচ্ছে যখন আমরা 5ই জুলাই যখন আমাদের দেশ থেকে প্রধানমন্ত্রী তখন যে দেশ থেকে ত্যাগ করলো, তারপরে আমাদের দেশে একটা একটা উল্লাসের একটা জোয়ার তৈরি হলো। অবশ্যই আমিও জোয়ার করেছি, যেহেতু যেখানে আমি 4 জুলাই যখন আমি আন্দোলনে যাই তখন আমি পানি দিয়েছিলাম। এই ভিডিওটা অনেক জায়গায় গেছে, যদিও আমার কাছে এখনো আসে নাই, অনেকে আমাকে ফোন দিয়ে বলেছে। এটা আমি তাদের কাছ থেকে চাইছিলাম যে কে বা কারা ভিডিওটা করছে আমাকে একটু দেন দেখি ভিডিওটা। আমি এমনও থ্রেট খেয়েছিলাম যে 4 তারিখ রাতে আমি আমার নিজের বাসায় আমি থাকি নাই, আমি আমার মামার বাসায় গিয়ে আমি আশ্রয় নিয়েছিলাম। আমাকে এমন থ্রেট করেছিল যে ইয়াসিন পানি দিচ্ছ, দেখো তুমি আমার রক্তের পানি খেও না। এই কথাটা যখন আমি শুনেছি তা আমি বাসায় আর বলি নাই, কারণ
বাসায় বললে ফ্যামিলি তো একটা
আসলে বিষয়টা হচ্ছে কি, যার ছেলে মেয়ে একটা থাকে, তো ছেলে একটা বা মেয়ে একটা, তো সেক্ষেত্রে তার কিন্তু ওইটার বেশি একটু আকর্ষণ থাকে। তো আমার বাসায় দেখা যায় আমার দুই বোন, আমি একা, তো আমার কিছু হবে এটা ভাবলেই তারা আর কি খুব ঘাবড়ে যায়।
ঘাবড়ে যায়।
আসলে ছেলে মেয়ে সবাইকেই করে, ভালোবাসে। তো দেখা গেল যে আমি বাসায় বললাম যে আম্মু আমার মনে হচ্ছে যে বাসায় থাকাটা আমার জন্য সেফ না, যেহেতু আমি গতকালকে আজকে রাতে এই সকালে যেহেতু আমি আন্দোলনটা করেছি, আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমার সেফ না। তো পরবর্তীতে বললো যে না রে এটা কোনো কিছু হবে না। তো আমি তখন চিন্তা ভাবনা করছিলাম যে আমি লৌহজং চলে যাবো আমার খালামণির বাসায়। তো চিন্তা করলাম আবার রাস্তাঘাটে যদি কোনো সমস্যা হয়, কারণ মুন্সিগঞ্জের মধ্যে প্রায় অনেকেই আমাকে চিনে, ঠিক আছে। তো এই হ্যাঁ, তো আপনার উপর থেকে নিচ পর্যন্ত মোটামুটি বেশিরভাগ মানুষই চিনে আমাকে।
হ্যাঁ, আপনি দীর্ঘদিন যাবত এই প্ল্যাটফর্মে আছেন তো চিনতেই পারেন।
তো চিন্তা করলাম যদি এখানে যদি কোনো সমস্যা হয় তো নিজের বাসায়, ঠিক আছে, আপনি চিনবেন হয়তো বা, সাংবাদিক শিমুল মামা, RTV রিপোর্টার।
হ্যাঁ হ্যাঁ, আমি গিয়েছিলাম কিছুদিন আগে ওনার বাসায়।
হ্যাঁ হ্যাঁ, আমি আস্তে আস্তে আপনার লাইফটা দেখলাম ওনার সাথেই ছিল। তো ওনার বাসায় আমি আশ্রয় নিই রাতে। তো পরের দিন যখন আমি আন্দোলনে যাব 5 তারিখ লং মার্চে আমি যাব, তখন হচ্ছে আমার বাসা থেকে বললো, ডিরেক্টলি বললো যে না তোমার যাওয়া যাবে না। তো পরে আমি কি করলাম, আমি গোসলে যাব 1:30 1:45টার দিকে, নামাজ টামাজ পড়বো। তখনই আমি ওয়াশরুমে গেছি গোসল করার জন্য, তখনই শুনলাম শেখ হাসিনা পালিয়েছে। তো কিসের গোসল কিসের কি, আমি মনে করেন আপনার বের হয়ে তখন আমি আনন্দ উল্লাস করতে বের হয়ে গেলাম। তো না না, আমি তখন হচ্ছে মাত্র ঢুকেছি, ঠিক আছে, মাত্র ঢুকেছি, না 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 ওইরকম কিছু না,
তখন কি গায়ে সাবান ছিল নাকি? হয় না যে আমরা মুভিতে দেখি যে সাবান পুরো খুশির মোমেন্টে একদম বের হয়ে একদম ওয়াশরুম থেকে বের দৌড়ে চলে যায়।
না ওইরকম কিছু না, আমি মাত্র ঢুকেছি, জাস্ট আমি এটা ডোরটা লক করেছি, দেন হচ্ছে এই জিনিসটা। তো দেন আমি বের হলাম, বের হয়ে আমি আনন্দ উল্লাসের জন্য বের হয়েছি, আমাদের এলাকা থেকে সবাই আমরা একসাথে যাচ্ছি। তো যখন আমরা বাজার পর্যন্ত গেলাম তখন দেখলাম একটা হয়তো আওয়ামী লীগের ইসে তার মেরে তার মাথাটা ফাটিয়ে দিল।
হুম,
তখন আমি হচ্ছে গাড়িতে, ঠিক আছে। তো পরে আমি যখন আপনার বঙ্গরসের নিচে, যেটা মহিউদ্দিন সাহেবের আপনার হচ্ছে ছিল, মহিউদ্দিন ওনার ভবনটা ছিল, যেটাতে দেখলাম যে নিচ দিয়ে আগুন জ্বলতেছে, উপর দিয়ে 4 তলা কি 5 তলায়, ঠিক আছে, সঠিক আমার মনে নেই, 3-4 তলা বা এরকম হবে, একটা ছেলে হাত বের করে বলতেছে আমাদের বাঁচান।
ভবন। হ্যাঁ, ওই যে আগুন লাগাই দিছে তো।
নিচে আগুন, উপর দিয়ে তারা এরকম।
হুম।
তো এই সিচুয়েশনটা কেউ চোখে পড়তেছে না, সবাই বলতেছে যে আগুন লাগাও আগুন লাগাও, কিন্তু উপরে যে মানুষ আছে সেই চিন্তা ভাবনা তারা করতেছে না।
হ্যাঁ, হ্যাঁ।
তখন আমি সাথে সাথে কি করলাম, চিন্তা করলাম এখানে থাকলে ওই মানুষগুলো মারা যাবে। আমি কি করলাম, একটা রিক্সা পেলাম, রিক্সা নিয়ে ফায়ার সার্ভিস এখানে আসতেছি। তো রোডের মধ্যে সবাই তো আপনারা জানেন যে অনেক মানুষ ছিল, তাদের চিৎকার করতে করতে আমার অলমোস্ট গলা প্রায় 50% ভেঙে গেছে।
স্বাভাবিক।
তাও ফায়ার সার্ভিসে গেলাম। ফায়ার সার্ভিসে যাওয়ার পর তাদের বললাম যে ভাই এই অবস্থা, তো আপনারা একটু আসেন। পরে বলতেছে না ভাই আমাদের পক্ষে সম্ভব না। বলে ভাই এখানে মানুষ মারা যাচ্ছে, এখানে সম্ভব না যদি বলেন তবে কিভাবে হয়?
তখন দেখা গেছিল কি, তো ওই ভবনের উপরে মানুষ একটা মানে অনেক হামলা করছিল তো।
পরে না আসলে শোনেন, আসলে বিষয়টা হচ্ছে ওই ভবনটা যে স্পেসিফিক ভাবে হোক অথবা পৌরসভা হোক, থানা জ্বালিয়েছে, ফাঁড়ি জ্বালিয়েছে।
ওই ভবনটা পৌরসভার ভবনটা, হ্যাঁ। হ্যাঁ সব।
এখন বিষয় হচ্ছে ঠিক আছে আমি জ্বালাই বা যেই জ্বালাইছে, ঠিক আছে, যদিও আমরা এসবের মধ্যে নাই, ধরলাম আমিই জ্বালাইছি, তো কিন্তু উপর যে মানুষটা আছে সেটা তো আমার চিন্তা করতে হবে যে একটা মানুষ মেরে ফেলে ফেলবো আমি।
হুম হুম হুম। একটা মানুষ তো ওখানে আটকানো অবস্থায়।
এখন কুকুর যদি আমাকে কামড় দেয়, আমিও যদি কুকুরকে কামড় দিই, তবে কুকুর আর আমার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই।
অবশ্যই।
কিন্তু ওই পয়েন্ট আমি ধরেই ফায়ার সার্ভিস গেলাম। ফায়ার সার্ভিস তো তখন তারা বের হবে না। তখন আমি বললাম যে দেখেন ভাই এই অবস্থা, তাদের বুঝাই বললাম, মিনতি করলাম, এই কোনোভাবে মানছে না তারা।
হুম
তখন আমি বলছি আপনাদের 3 মিনিট সময় দিলাম, আলটিমেটাম দিয়েছিল লং মার্চের, আমি আলটিমেটাম দিলাম আপনাদের 3 মিনিট, যদি আপনারা গাড়ি না বের করেন আপনাদের ফায়ার সার্ভিস আমরা আগুন জ্বালা দিব।
হুম হুম হুম।
তখনই আমি আগুনের চিন্তা ভাবনা করছি, কারণ এখন তাদের যদি আমরা থ্রেট না করি তারা বের হবে না, কারণ মানুষ বাঁচাতে হবে, ঠিক আছে।
কি বলবো ভাই, এখন ওই লোকে কেন উপরে গেছিল, নাকি ওই নিজেই বাসা লুটপাট করতে গিয়ে আটকে গেছে?
তো না এখন না না এখন বিষয় হচ্ছে বাচ্চা, আমি যা দেখছি হ্যাঁ বাচ্চা এবং হচ্ছে মাথার মধ্যে টুপি পরা, পাঞ্জাবি টুপি এইসব পরা ছিল।
বাচ্চা ছিল। ও,
তো এখন কথা হচ্ছে যে যেই হোক ও লুট করতেই যাক, ও যা খুশি করছে মানুষ, ঠিক আছে।
মানুষ সবার আগে পড়েছে ও মানুষ, হ্যাঁ বুঝতে পেরেছি।
ও যদি 100 খুন করেও যায়, ঠিক আছে, ওর বিচার করবে আইন, হ্যাঁ ওর বিচার করবে আইন বিচার করবে, সেখানে তো আমি তো বিচার করতে পারি, তাকে তো আমি আগুন জ্বালাই দিতে পারি না, তাই না?
এখন তো আত্মসমর্পণের অবস্থায় ছিল। হুম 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 হুম, বুঝতে পারছি।
তো পরে তার 3 মিনিটে আলটিমেটাম দিলাম যে আপনি যদি এখন না বের হন, হ্যাঁ শোনেন আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা বলতে ভুল হবে এখানে, আগে অনেক মানুষ গিয়েছিল, তারা শুধু খালি বলছে বের হন বের হন বের হন, তারা বের হয় নাই।
হুম। তারপর আপনারা ওকে উদ্ধার করতে সক্ষম হন নাকি? হুম। ওই যারা যারা কি ইনস্ট্রাকশন দিতেছিল কিন্তু।
তো একটা মহিলা আমাকে বললো, মহিলার নামটা আমার সঠিক খেয়াল নাই, যে এখন বর্তমানে, এখানে একটা কথা বলি, সেটা সে এখন বর্তমানে বলছে সেই হচ্ছে ফায়ার সার্ভিস বের করেছে, ঠিক আছে, সে এই কথাটা বলছে, যদিও সে তার পয়েন্ট।
বাবা বাবা।
আসলে কি আমি কখনো কোন যেই কাজই করি, আমি কোনো পদবি অথবা আমাকে কেউ ভালো বলবে এসব আমি চিন্তা ভাবনা করি না, ঠিক আছে। তো পরবর্তীতে সে আমাকে বললো যে ভাই আমরা 10 মিনিট যাবত বলছি, তার বের হচ্ছে না। তখনই আমার মাথার মধ্যে সত্যি কথা যেটা, আমার মাথার মধ্যে যেমন রক্ত উঠে গেল যে তারা বের হবে না কেন, তাদের রাখছে কেন।
পরে বলছে আপনার 3 মিনিটের মধ্যে না বেরোলে আপনি ফায়ার সার্ভিস আগুন জ্বালায় দেবো। এই কথা বলার পর বলছে ভাই আমাদের তো জানা একটা নিরাপত্তা আছে। তখনই আমরা বলছি হ্যাঁ
হ্যাঁ, এখন বিষয়টা কি, ওনাদের পার্সপেক্টিভও ঠিক আছে, আপনাদেরও ঠিক আছে। এখন এটাও কিন্তু বুঝতে হবে আমাদের যে আসলে ওই সময়তে আইনে যত লোক ছিল তাদের উপর মানুষের একটা ক্ষোভ ছিল।
না, এটাই আমি বলছি। তো পরে হচ্ছে আমি বলছি যে দেখেন, যদি আপনাদের উপর একটা ইট পড়ে সেটা আগে আমার উপর পড়বে, দেন আপনাদের উপর পড়বে, গাড়ির সামনে আমরা থাকবো।
হুম।
এই যখন এই কথা তাদের আমরা যখন তাদের প্রতিজ্ঞাবদ্ধ হলাম, তখনই হচ্ছে তারা একটা আশ্বাস পেল যে না বের হওয়া যাবে।
না, এই মানুষগুলা ওরকম না, আমাদের উপরে অ্যাটাক করবে না অন্তত।
তখনই হ্যাঁ, তখনই তারা আমাদের বললো, হ্যাঁ তখনই আমাদের বললো যে আপনারা তাহলে ভাই আপনার গাড়ির সামনে থাকেন।
হুম।
বল ভাই গাড়ির সামনে না, আপনারা যদি বলেন গাড়ির সামনে আপনি বাইন্দা নিবেন তাও নেন, সমস্যা নেই, না আগে মানুষদের গিয়ে বাঁচান।
হুম। হুম।
তখনই আমরা এই গাড়িতে উঠলাম, তখনই গাড়ি দেখলাম, আর ওই তখনই গাড়ির ছবিটা, ঠিক আছে, এই হচ্ছে।
গাড়ির ছাদে উঠে বসে। এটা কে তুলছিল ভাই? কোথা থেকে কালেক্ট করলেন এটা?
আচ্ছা
এটা তো আপনি তুলেন না, আপনি তো ওখানে ক্যান্ডিড মোমেন্ট ছিল সম্পূর্ণ।
আচ্ছা এখানে, আচ্ছা এখানে দুইটা ছবি ছিল, যদিও একটা হচ্ছে আপনার আমি একটা বাংলাদেশের পতাকা নিয়ে রাখছিলাম, ওই ছবিটা যখন আগুন নিভানো শেষ তখন হচ্ছে আমাদের আপনার আগুন নিভানো শেষ হচ্ছে ফাঁড়িতে আগুন নিভানো শেষ হওয়ার পরে আমরা যখন কাচারির দিকে মুভ করলাম, ঠিক আছে, মুভ করার পর একটা ইউনিট কাজ করতেছে হচ্ছে আপনার পৌরসভায়।
হুম। হুম।
তখন হচ্ছে আমরা তখন দেখলাম যে একজন বাংলাদেশের পতাকা হাতে, আমি বললাম ভাই বাংলাদেশের পতাকাটা একটু দেন। না আমার কাছে তখন পতাকা ছিল না, আমি অনেক খুঁজেছি কিন্তু পাই নাই।
হ্যাঁ, বুঝতে পারছি,
আমি বললাম ভাই পতাকাটা একটু দেন। তো পতাকাটা দেওয়ার পরে আমি তখন একটা আমি ইচ্ছাকৃত আমি ছবি তুলেছি।
বুঝতে পারছি।
আরেকটা হয়েছে হচ্ছে আপনার সুপার মার্কেট থেকে বাস স্ট্যান্ড যে রোডটা, এই রোডটাতে হচ্ছে আপনার একটা বসা একটা ছবি ছিল, ওইখানে একটা হচ্ছে ভিডিও থেকে একটা স্ক্রিনশট নেওয়া হয়েছিল। নেওয়ার পর হচ্ছে একটা আপুর আমি ইয়েতে পেয়েছিলাম, কি বলে এটা হচ্ছে ভিডিও একটা টিকটক জাতীয় একটা ই করেছিল, ঠিক আছে, ওই স্বাধীনতার ই নিয়ে।
হুম।
তো ওইখান থেকে হচ্ছে আমি ভিডিওটা নিয়েছিলাম, ওটা আমার ওয়ালেও পোস্ট করা আছে, ঠিক আছে।
হুম।
তো ওইখানেই হচ্ছে এই দুইটা হচ্ছে আমার ছবি, একটা হচ্ছে ক্যান্ডিড ছিল আর একটা হচ্ছে আমি নিজে তুলেছিলাম। এই হচ্ছে দুইটা ছবি।
বুঝতে পারছি। আচ্ছা, আমাদের দেশের যে বর্তমান পরিস্থিতি, এখন তো অস্থায়ী সরকার, যেটা আমরা জানি।
হুম।
এখন পরবর্তীতে আপনি কি আশা করেন আসলে দেশের কি হওয়া উচিত, আমাদের দেশটা আসলে কোন দিকে যাচ্ছে,
আসলে বিষয়টা হচ্ছে দেশটা কোন দিক যাচ্ছে এটা যদি বলতে যাই তবে এটা রাজনৈতিক বিষয় চলে যাবে, এবং দেশটা কি হওয়া উচিত।
মানে আমাদের কি করণীয়? আর
এখন আমাদের করণীয় হচ্ছে যে সবার আগে আমরা মনে করি যে দুর্নীতিটাকে মুক্ত করে, ইভেন হচ্ছে আমরা যারা বিভিন্ন ক্ষমতায় যাব অথবা যারা বিভিন্ন নির্বাচনে যাব, যারা দুর্নীতির মধ্যে আছে তাদেরকে অ্যাভয়েড করে দেন হচ্ছে নির্বাচন করা উচিত।
আচ্ছা, আমি যদি একটা কথা বলি, ওটা হচ্ছে কি যে আমরা, আপনি স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, এখন আমরা তো একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা গ্রুপের মধ্যে আছে, ঠিক আছে, পুরো বাংলাদেশ ক্রিয়েট করা।
হ্যাঁ,
এখন বিষয়টা হচ্ছে কি যে ছাত্ররা কিন্তু এটার প্রতিবাদ কিন্তু ছাত্ররাই করছে।
আচ্ছা, এখানে এখানে আমি আপনার একটা কথা বলি, সেখানে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, এখন কিন্তু নাই।
হুম। হুম।
এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে, এটা মুন্সিগঞ্জের প্রেক্ষাপটে আমি বলতেছি, আমি অন্য কোথাওটা বলতেছি না।
বুঝছি।
আপনার হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম বিক্রি করে কিছু রাজনৈতিক দল টাকা খাচ্ছে, চাঁদা তুলতেছে।
আমি বুঝতে পারছি বিষয়টা।
ইভেন
মানে আমি বলতে চাচ্ছিলাম কি যে মূলত কি যে আমাদের কি উচিত না যে আমরা আসলে নিজ নিজ ঘরকে আগে ঠিক করি, তাহলে সমাজ এমনি পরিবর্তন হয়ে যাবে। কারণ আমরা তো যেমন ধরেন আমি একজন ছাত্র, আমিও আন্দোলনে সাপোজ জড়িত ছিলাম। এখন তো আমি যদি দেখি যে আমার বাবা একটা সরকারি কর্মকর্তা বা আইনের লোক, দেখি যে উনি দুর্নীতি করতেছে, তা আমার উচিত না যে আমার বাবাকে বলে বাবা এটা ভুল হচ্ছে?
ভাই অবশ্যই এটা তো অবশ্যই দরকার। কারণ আপনি ধরেন না, এখন আমি আপনাকে বলি, আপনি ধরেন একটা এক বস্তা চাল আনতে গেছেন, না আপনার 1 কেজি তোলার সামর্থ্য নাই, আপনি সেখানে কিন্তু এক বস্তা চাল তুলতে পারবেন না।
তাহলে তো সবকিছু সলভ হয়ে যায় নাকি? হুম
সর্বনিম্ন কিন্তু বস্তা কিন্তু 25 কেজি।
হুম হুম।
এখন আপনি একটা সমাজকে সুন্দর করতে গেলে তার আগে আপনার ঘর সুন্দর করতে হবে। এটা তো গুণীজন যারা আছে,
অবশ্যই ওইটাই আমি বলতে চাচ্ছিলাম যে ওইটা আমি বলতে চাচ্ছিলাম আসলে সবচেয়ে সহজ ওয়ে নিজ নিজ ঘরকে আগে ঠিক করা।
হ্যাঁ, আগে নিজ নিজ ঘর, নিজ নিজ ঘরের পর নিজের সমাজ, তারপর জামাত, তারপর হচ্ছে বড় আমরা চিন্তা ভাবনা করি।
ঘর, হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে দেশ আসলে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের দেশের জন্য আমরা এই করি, ঠিক আছে, আমরা দেশের জন্য করি, দেশের জন্য করার আগে আমি মনে করি আগে দেশের মানুষের জন্য করার আগে নিজের ঘরের এবং নিজের পরিবারের জন্য আগে করা।
আচ্ছা, আপনাদের প্ল্যাটফর্মে একটা প্লাস পয়েন্ট আমি দেখেছি যে খুবই ভালো লাগছে আমার কাছে বিষয়টা, ওইটা হচ্ছে যে আমি অনেক হসপিটালে গিয়েছিলাম, তো মাঝে মাঝে তো যাওয়ার পরে চিকিৎসার ক্ষেত্রে যাওয়ার পরে তো ওখানে আমি জানতাম না আসলে, আমি সর্বপ্রথম I think আপনাদের প্ল্যাটফর্মের নামটা আমি কোনো একটা হসপিটালে দেয়ালে দেখতে পেয়েছি।
হুম হুম। আচ্ছা
হ্যাঁ, ওখানে নাম্বার ইনক্লুড করা, এই আইডিয়াটা কিভাবে আসলো আপনাদের মাথায়
এখানে আইডিয়াটা হচ্ছে আপনার,
যে ওইটা দেখে মানুষ আসলে কল করে ব্লাড ম্যানেজ করতে পারবে?
এখন আমরা যখন আমাদের অর্গানাইজেশন 2020 সাল থেকে রান করছি, 2020-এর নভেম্বরের 4 তারিখ থেকে।
হুম
তো যখন আমরা চিন্তা করলাম যে আমাদের কাছে আমরা যখন মানুষকে সেবা দিব, তা আমাদের তারা রিচ করবে কিভাবে, রিচ করার জন্য অবশ্যই মাধ্যম লাগবে।
হুম হুম
তখন আমরা ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ খুললাম। তখন চিন্তা করলাম যারা ফেসবুক এবং হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যারা নাই তারা আমাদের কিভাবে রিচ করবে।
হুম
তখন আমরা কি করলাম, বিভিন্ন হসপিটালে গেলাম, বিভিন্ন হসপিটালে গিয়ে আমরা যেমন আমাদের কিছু Volunteer, এক এক Volunteer এক এক হসপিটাল অথবা ক্লিনিকে আমরা পাঠিয়েছি যে তোমরা এখানে থাকো, যেহেতু তোমরা Volunteer, তোমরা থাকো এখানে, পরিবেশ দেখো, সবকিছু লোকজন চিনো, এবং কেউ যদি ব্লাডের জন্য চায় তাদেরকে যদি তারা যদি কি বলে সোশ্যাল মিডিয়াতে না থেকে থাকে, তবে হচ্ছে তোমরা তাদেরকে হেল্প করবা। হ্যাঁ, হেল্প করবা।
সাজেস্ট করলাম যে এখানে নাম্বার আছে ওরা ব্লাড ম্যানেজ করে দিতে পারবে।
ইভেন হচ্ছে তাদের থেকে রোগীর যে ব্লাডের রিকোয়েস্টটা থাকে সেই রিকোয়েস্টটা নিয়ে তোমরা গ্রুপে ফরওয়ার্ড করবা, বা তোমাদের ডোনার থাকে তোমরা তাদেরকে হ্যান্ড ওভার করবা।
হুম হুম
তো এরকম ভাবে চিন্তা করে দেখলাম যে আমাদের হিউজ পরিমাণ একটা টাইম লস হচ্ছে।
হুম
আমরা সবাই স্টুডেন্ট, তো দেখা যায় কেউ পড়াশোনা বাদ দিয়ে যাচ্ছে অথবা কেউ ক্লাস বাদ দিয়ে যাচ্ছে। এই চিন্তা ভাবনা করে পরে আবার চিন্তা করলাম যে না, এটা যদি আমরা করতে যাই তবে হচ্ছে আমাদের ভলেন্টিয়ারদের জন্য অনেক ক্ষতি হবে। ইভেন হচ্ছে আপনার Volunteer ফ্যামিলিও চাইবে না যে একটা ছেলে এরকম ভাবে একটা ই করুক অথবা মেয়ে একটা কাজ করুক। এরপরে হচ্ছে, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার চিন্তা করলাম যে এর থেকে আরো অল্টারনেটিভ কি আইডিয়া করা যায়।
সবাই পড়াশোনা আছে,
এরপর চিন্তা করলাম যে আমরা একটা দেয়ালে দেয়ালে একটা করে হ্যাঁ, স্টিকার ই করে দিলাম।
দেয়ালে মতো লাগিয়ে রাখি।
দেন হচ্ছে ওইখান থেকে আমরা ব্যাপকভাবে সাড়া পাই। ন্যাশনাল ব্লাড সার্ভিস
হ্যাঁ, প্রতিদিন শত শত মানুষ হসপিটালে যাচ্ছে আসছে।
হ্যাঁ, তো আমাদের দেখা যায় আমাদের কিন্তু আসলে
মানুষের কিন্তু খুব একটা ভালো একটা সুবিধা পাইতেছে আপনাদের এটার মাধ্যমে। কারণ কি যে একটা মানুষ যখন ব্লাডের জন্য হতাশ হয়ে পড়তেছে, ওই মুহূর্তে দেয়ালের মধ্যে বা এটা কি, এটা তো ওই যে ওরা তো ব্লাড ম্যানেজ করে, সাথে সাথে কল দিতে পারতেছে।
আসলে হুম
তো তখন ওই মুহূর্তে তো ওনারা ফেসবুকে যাওয়ার সময় কোন প্ল্যাটফর্ম কার সাথে যোগাযোগ করবো কিছুই মাথায় নেই।
হুম
আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি সাধারণ জনগণ জানেও না আসলে স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের কাজটা কি, বা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম এরকম আছে যারা আসলে ব্লাড ম্যানেজ করে। এই বিষয়টা কিন্তু ম্যাক্সিমাম মানুষের অজানা। কিন্তু সেই জন্য আমি খুব অ্যাপ্রিসিয়েট করি আপনাদের এই উদ্যোগটা, খুবই খুবই ভালো লাগছে আমার কাছে। এটা সবাই মানে আমি কে কি বলবো আমি জানি না, আসলে আমি মনে করি যে ম্যাক্সিমাম মানুষই এটা দিয়ে ভালো উপকারে আসছে।
আসলে বিষয়টা
ঠিক আছে,
আসলে আমরা হচ্ছে ম্যাক্সিমাম মানুষ আসুক বা একজন আসুক বা 1 লাখ মানুষ আসুক, সেটা আমরা যখন একটা রোগীকে ব্লাড ম্যানেজ করে দিতে সক্ষম হই, তখন নিজেদের মধ্যে যে একটা উৎফুল্ল বা আনন্দ আসে, ঠিক আছে, তো হ্যাঁ, ওইটা চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফ্যাকশন,
কারণ আমরা একটা এই দেখেন, আমি যদি হিসাব করতে যাই হিউজ পরিমাণ, আসলে আমার হিসাবের মধ্যে নাই কত মানুষকে যে ব্লাড ম্যানেজ করে দিয়েছি।
বুঝতে পারছি।
তো আমরা যদি ওই রকম ভাবে চিন্তা করতাম যে আমরা একটা স্বেচ্ছাসেবী কাজ করতেছি, একটা মানুষকে আমরা এই একটা ব্লাড ম্যানেজ করে দিচ্ছি, যেমন এটা কিন্তু মুন্সিগঞ্জের মধ্যে হয়েছে কিছুটা, মুন্সিগঞ্জ বাইরে অনেক হচ্ছে। আপনার হচ্ছে 200 টাকা, 100 টাকা, 300 টাকা এরকম অনেকে নিচ্ছে, ঠিক আছে। তো আমাদের আমি একটা আপনাকে একটা মজার কথা বলি, একটা রোগীর আপনার হচ্ছে এবি নেগেটিভ ব্লাড, তার হচ্ছে হ্যাঁ মহিলা রোগী, তার ব্লাড যেতে যেতে শরীর পুরো সাদার মতো হয়ে গেছে।
ওগুলো খুব রেয়ার নেগেটিভ করা। হুম,
তো আপনার আমাকে যেভাবে হোক রিচ করেছে, রিচ করার পরে আমাকে ফোন দিল যে ভাইয়া এমন এমন আমার ওয়াইফের জন্য ব্লাড লাগবে এবি নেগেটিভ। তো আল্লাহরই মনে করেন আপনার মেহের যে আমার কাছে এবি নেগেটিভ দুইটি স্টিল তখন ডোনার, ঠিক আছে। আমার কাছে আল্লাহর রহমতে এখনো আপনার AB negative, B negative, O negative, হ্যাঁ আমার কাছে আসলে নেগেটিভ বা পজিটিভ এটাতে পরে আসতেছি, এই ঘটনাটার পরে আসতেছি।
negative গুলো আসলে জরুরি,
তো পরে হচ্ছে আপনার আমি ডোনার নিয়ে গেলাম। বিশ্বাস করবেন না, তখন আমি যে দেখছি যে একটা মানুষের ব্লাডের যে চাহিদাটা, ঠিক আছে, ইভেন আমার ফ্যামিলির একটা ব্লাডের একটা চাহিদা ছিল, হিউজ পরিমাণ ব্লাড লেগেছিল। তো ও যতক্ষণ পর্যন্ত ব্লাড দিয়েছে, লোকটা ওর মাথাটার মধ্যে আপনার খালি ই করতেছিল, হাত বুলা দিতেছিল, ওর এই করতেছিল, লোকটা কান্না করতেছিল পর্যন্ত।
হাত বুলা দিতেছে।
একটা পুরুষ মানুষ কিন্তু সহজে কান্না করে না, এটা আমরা সবাই জানি। তো পরে আপনার উনি আমাকে প্রায় 5,000 টাকার মতো আমার হাতে দিতে চেয়েছে। আমি বলছি ভাই আপনি যদি এখন আমাকে 5 পয়সা দেন আমি ব্লাড ব্যাগটা নিয়ে চলে যাব, না আমার টাকার জন্য আসিনি। পরে তো সে অনেক জোরাজোরি করতেছে যে না নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। তো ঠিক আছে, আপনার ডোনার আসছে, ডোনারকে আপনি যাতায়াত ভাড়াটা দিয়ে দেন। যাতায়াত ভাড়া কত টাকা? 40 টাকা দিয়ে দেন। পরে ওনার কাছে যদিও ভাঙতি ছিল না, 100 টাকা দিয়ে দিয়েছে।
ঠিক আছে? তো এইরকম যে আমরা যে কাজগুলো করি, এই স্যাটিসফ্যাকশন থেকে কিন্তু আমাদের আসলে ভলেন্টিয়ারিজমটা করা। আর নয়তো যদি দেখতাম না, আমাদের সাথে আবার যে পজিটিভ দিক বললাম, আমার নেগেটিভ দিক অনেক আছে আমাদের সাথে, ঠিক আছে?
স্বাভাবিক, পজিটিভের সাথে নেগেটিভ তো থাকবে। একটা ব্যাটারির পজিটিভ সাইড থাকলে ওটা নেগেটিভ সাইড না থাকলে ব্যাটারি কাজ করবে না।
আমরা নেগেটিভ, হ্যাঁ হ্যাঁ, আমরা নেগেটিভটা আমরা পিছনে ফেলে রেখে আমরা পজিটিভ নিয়ে সবসময় আগে যাচ্ছি এবং অলমোস্ট প্রায় 4.5 বছর হয়ে গেছে আমরা আগে আগে যাচ্ছি এবং যাবো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, নেগেটিভ ব্লাড গ্রুপ নিয়ে একটা কিছু বলতে চাচ্ছিলেন হয়তো, বা বললেন যে পরের প্রসঙ্গে আসছি।
না।
নেগেটিভ মানে কি? মানে আমরা আমরা কিন্তু লক্ষ্য করে দেখি যে আসলে পজিটিভ ব্লাড গুলো অ্যাভেলেবল পাওয়া যায়, আসলে নেগেটিভ গুলো পাওয়া যায় না। আপনি কি এরকম কোনো উদ্যোগ নিয়েছিলেন যে নেগেটিভ ব্লাডের যদি একটা লিস্ট তৈরি করে রাখা যায় অলরেডি?
আচ্ছা, আসলে আমাদের কাছে আসলে বিষয়টা হচ্ছে কি, আমাদের কাছে যে আমাদের যে Volunteer আছে সবার কাছে আমাদের যে নেগেটিভ এবং পজিটিভ নাই।
হুম।
আমাদের ফোন করলেই আপনি মনে করেন শুধু ব্লাড লিখে সার্চ দিবেন, যদি না হলে 500 আপনি মনে করেন ডোনারের নাম্বার চলে আসবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো আমাদের যত স্বেচ্ছাসেবী আছে সবার কাছে এরকম সেম, ঠিক আছে? তো এই বিষয়গুলো হচ্ছে আমরা নেগেটিভ বা পজিটিভ এত আমরা ওরকমই করি না। পজিটিভের কথা বলি, একবার রোজার মধ্যে মুন্সিগঞ্জে যে একজন বড় একজন ডাক্তার আছে, গাইনি ডাক্তার, নাজিয়া করে নাম, উনি আমাকে হঠাৎ করে, হ্যাঁ উনি আমাকে হঠাৎ করে একটা ফোন দিল যে ইয়াসিন, একটা রোগীর জন্য ব্লাড লাগবে, বি পজিটিভ।
হুম হুম। ওনারা তো সবাই চিনে, হ্যাঁ।
তো ঠিক আছে, বি পজিটিভ কিন্তু একবার অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে?
অ্যাভেলেবল, হ্যাঁ।
তো ওই দিন আমি 6টা ডোনার দিয়েছি বি পজিটিভ, আমার কাছে আর একটা ডোনারও নাই।
হুম।
রোজার মাস, এভাবেই মানে ব্লাডের ক্রাইসিস, ডোনার ক্রাইসিস।
হ্যাঁ, রমজান মাস তো ব্লাড।
ওই মনে করেন আপনার রাত প্রায় 1টা পর্যন্ত আমি খুঁজে দেন হচ্ছে আমি 2টা ডোনার নিয়ে গেছি।
হুম।
পজিটিভ রক্ত কিন্তু খুব রেয়ার হয়ে যায় প্রায় সময়, ঠিক আছে?
হ্যাঁ, মানে সময় প্রায় সময় দেখা যায় যে আসলে মিলে না।
হ্যাঁ, এটাই। এখন হচ্ছে নেগেটিভ, আমরা বলি যে নেগেটিভ পাওয়া যায় না, পজিটিভ পাওয়া যায়। আবার আপনি একটা জিনিস দেখবেন, নেগেটিভ ডোনারটা বেশিরভাগ অ্যাভেলেবেল থাকে, পজিটিভটা থাকে না। কারণ পজিটিভটা সবসময় চাহিদা হচ্ছে, তারা দিচ্ছে, কিন্তু নেগেটিভটা সবসময় চাহিদা হচ্ছে না।
হ্যাঁ, কারণ হ্যাঁ, এটা একটা মজার বিষয়।
আমার এবি নেগেটিভ একটা ডোনার আপনার অলমোস্ট 1 বছর হয়ে যাচ্ছে, তার ব্লাড দিতে হতে পারছি না।
হুম হুম হুম।
এই রোগীর জন্য বুকিং করে রাখে, পরে লাগে না, ওই রোগীর জন্য বুকিং করে লাগে না, এরকম।
হ্যাঁ, নেগেটিভ এর রিকোয়েস্ট খুব রেয়ার আসে আমার কাছে।
হ্যাঁ,
তো আমি আসলে ওইরকম ব্যক্তিদের আসলে সাথে সাথে রিকমেন্ড করতে পারি যে ওনারটা দেওয়াতে পারেন।
যেমন হচ্ছে আমার কাছে আপনার এখন বর্তমানে স্টিল আপনার একটা ও নেগেটিভ, একটা বি নেগেটিভ, একটা এবি নেগেটিভ, এখন স্টিল আমার কাছে রেডি, রোগীর রিকোয়েস্ট পাই না আমি।
হুম, বুঝতে পারছি।
<laughs> বুঝতে পেরেছেন?
আচ্ছা, ইয়াসিন ভাই, মূলত দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে আসলে আমরা কিভাবে সমাজসেবার প্রতি সবাইকে আকৃষ্ট করতে পারি।
আসলে সমাজসেবাটা বলতে হচ্ছে ভাই যেটা বললো যে আমরা প্রথমে আগে নিজের ঘর ঠিক রাখবো, এরপরে হচ্ছে আমরা নিজের সমাজ ঠিক করব, দেন হচ্ছে সবকিছু আমরা পরবর্তী ধাপে যাব। আগে নিজের ঘর ঠিক করি এবং সমাজ ঠিক করি, এরপরে হচ্ছে আমরা বাহির দিকে আগাই। কারণ ঘর ঠিক না রেখে আপনি যদি বাইরে যান, আপনি অপমানিত ছাড়া, লাঞ্ছিত ছাড়া কিছুই হবে না। সেই জন্য আমি মনে করি আপনারা আগে নিজের ঘর এবং হচ্ছে নিজের সমাজ ঠিক করুন, তারপরে আপনারা হচ্ছে
দেশের পদক্ষেপ আগান।
হ্যাঁ
কারণ আপনি নিজের ঘর আর নিজের সমাজ ঠিক করলে অটোমেটিকলি দেখবেন সবাই যদি অবদানটা রাখে, তাহলে তো অটোমেটিকলি দেশও ঠিক হয়ে গেল।
না, এখন বিষয়টা হচ্ছে কি, ধরেন আপনি আপনার ঘর ঠিক না করতে গিয়ে আপনি সমাজ ঠিক করতে যাবেন। ধরেন আপনার সাপোজ আমি বলি, যেমন ধরেন আমারই এক ভাই মনে করেন আপনার নেশা করে, আমি গিয়ে সমাজের মধ্যে নেশার প্রতিবাদ করতেছি, তখন কিন্তু আমাকে বলবে তোর ভাই তো নেশা করে, তুই আবার নেশার প্রতিবাদ কিভাবে?
সমাজের মানুষ বলতো ঘরে তো ঠিক নাই। <laughs> হ্যাঁ, স্বাভাবিক।
ঠিক আছে, তো এইটাই হচ্ছে বিষয়টা।
যাক দর্শক, আশা করি বুঝতে পেরেছেন আমাদের ইয়াসিন ভাই যেটা বললো। অসংখ্য ধন্যবাদ ইয়াসিন ভাই আমাদের সময় দেওয়ার জন্য। আবার উনি আকাশে চলে যাবেন পূর্ণিমা চাঁদের মতো,
না, আসলে আকাশে চলে যাবো এরকম বিষয়টা না, বিষয়টা হচ্ছে আমি ঢাকাতে 2 মাস,
ঢাকা চলে যাবেন। ঢাকাতে কিভাবে থাকে এই পূর্ণিমা চাঁদটা? ঢাকাতে তো অনেক বায়ু দূষণ।
না আসলে ওইরকম বিষয়টা না, পড়াশোনার জন্য হচ্ছে ঢাকাতে যাওয়া। আগামী রোজার ঈদ পর্যন্ত আমি মুন্সিগঞ্জে আছি যদিও, তো ঢাকাতে খুব কম যাওয়া হবে, তো বা মাসে বা সপ্তাহে বা 15 দিন পরে একদিন যাওয়া হবে। যেমন আমি আগামীকালকে ঢাকাতে যাব, তো <clears throat> ওইরকম আর কি যাওয়া হবে না ঢাকাতে ঈদের আগ পর্যন্ত। ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের পাশেই আছি, সাথে আছি, <laughs> তো সবসময় পাবেন আশা করি।
ধন্যবাদ। যাক, আপনার যাত্রাটা শুভ হোক, ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন ইয়াসিন ভাই।
দোয়া করবেন এবং আপনার জন্য দোয়া করি যাতে আপনি এগিয়ে যান, আমাদের থেকে অনেক বড় একজন স্বেচ্ছাসেবী এবং হচ্ছে আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন।
দর্শক, না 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 ভাই, আমি আসলে বড় ছোটের মধ্যে বিশ্বাসী না, আমি আসলে কাজ করে যেতে চাই, ঠিক আছে? আমি আসলে একজন সাধারণ Volunteer হিসেবে আমি কাজ করে যেতে চাই।
হ্যাঁ, আসলে আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা চিন্তা করি যে আমাদের মুন্সিগঞ্জের মানুষ চিন্তা করে যে একটা সংগঠন হলে সে সভাপতি বা একটা ই করতে পদ পদবি, এই জন্য কিন্তু মুন্সিগঞ্জে এত সংগঠন এবং এত বিশৃঙ্খলতা।
হ্যাঁ।
এইটার জন্য এইটা যদি আমরা যদি কোনোভাবে নিরসন করতে পারি, না আমি চাইলাম অথবা আপনি চাইলেন, এটাতে হবে না, সবারই একসাথে এগিয়ে আসতে হবে। আর বিভিন্ন মানুষ, যেমন আমরা স্বেচ্ছাসেবী কাজ করতে গিয়ে আপনার হচ্ছে যেমন ধরেন আপনার কাছে একটা ব্লাড চাইলাম, আপনি দিলেন না, সেজন্য মন মালিন্য করে ফেললাম, আপনার কাছে নাই থাকতে পারে, ঠিক আছে। তো এইভাবে যে মন মালিন্যটা আমরা করে ফেলতেছি, এটা আমরা না করি। এবং শুধু মুন্সিগঞ্জ না, সারা বাংলাদেশ সবাই আমরা সবাই স্বেচ্ছাসেবীরা একটা যদি ছায়াতলে আসতে পারি, তবে আমি মনে করি যে বাংলাদেশের মতো বাংলাদেশটাকে স্বেচ্ছাসেবী দেশ হিসাবে মানুষ চিনবে, বাংলাদেশ না শুধু, হ্যাঁ স্বেচ্ছাসেবী দেশ হিসেবে চিনবে।
হুম হুম, স্বেচ্ছাসেবী দেশ।
কারণ বাংলাদেশের মতো এত স্বেচ্ছাসেবী, আমি মোটামুটি প্রায় 3-4 দেশ আমার ঘোরা হয়েছে, আমি এত স্বেচ্ছাসেবী আমি কোথাও দেখি নাই, বাংলাদেশে যা দেখেছি আমি।
হুম, আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি স্বেচ্ছাসেবী মুন্সিগঞ্জে আছে।
হ্যাঁ, মুন্সিগঞ্জ, এই যে এটার নেগেটিভ কারণে মুন্সিগঞ্জে বেশি, তো পদ পদবি চাই।
একটা কথা কি ভাইয়া, মূলত অনেকে হয়তো ভাবতে পারে যে আসলে এই যে আমাদের টক শোতে যে আয়োজনটা আমাদের দ্বারা করা হয়েছে, এটার মধ্যে কিন্তু হোস্ট হিসাবে আমি আসলে অ্যাঙ্কারিংটা আমি করি, কিন্তু মূলত আমি তো এটার সভাপতি প্লাস প্রতিষ্ঠাতা।
হুম হুম।
অনেক হয়তো ভাবতে পারে যে উনি আসলে ফেমের জন্য বা কিছুর জন্য হয়তো বা নিজেই উনি এই কাজটা করতে, আসলে বিষয়টা এরকম না। আসলে কি যে আমাদের প্ল্যাটফর্মে হিউজ পরিমাণ মেম্বার্স আছে, কিন্তু আসলে ওরা এরকম ভাবে অ্যাঙ্কারিংটা আসলে ওইভাবে বোঝে না, ঠিক আছে? বা আমি অনেকে বলছি যে আসলে তোমরা জিনিসটা করো।
না আসলে বিষয়টা দেখেন, আচ্ছা এখানে এখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে দেখেন আমাদের সংগঠন প্রায় 4 বছর প্লাস আমাদের সংগঠন চলতেছে।
হুম
তো এই 4 বছর আপনি জানলে হাসবেন এবং আফসোস করবেন, সেটা হচ্ছে 4 বছর আমি সভাপতির দায়িত্ব পালন করতেছি।
আসবো। হুম হুম হুম
কেন করতেছি? যাকেই বলি, আমার থেকে ভালো এবং অ্যাক্টিভ অনেক Volunteer আছে আমাদের, সে আমার বলে যে ভাই আপনি সরে যাবেন, এটা আমরা কোনোভাবে মানতে পারি না, তাহলে দেখবেন যে আমরা কাজ করতেছি না।
হুম।
এই জন্যই কিন্তু আমার কিন্তু এই পদটা ধরে রাখা। তো সে হয়তো সেম আপনার ক্ষেত্রে হচ্ছে এটা।
হ্যাঁ, ও হয়তো। যাই হোক দর্শক, টাটা, দেখা হচ্ছে পরে কোনো এপিসোডে অন্য কোনো অতিথির সাথে। ইয়াসিন ভাই, ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ আমাকে আপনাদের আয়োজনে ডাকার জন্য।